পুরো ছয়টা দিন মানে প্রায় সপ্তাহ জুড়েই যে একটা দিনের অপেক্ষায় থাকা হয় সেটা হলো শুক্রবার। অন্তত আমার বাসার কাহিনী তো এটাই। Hello guys, welcome back to my another vlog. সিজদাও আজকাল অধীর আগ্রহে আমাদের সাথে শুক্রবারের জন্য অপেক্ষা করে থাকে, তাই শুক্রবারের ব্লগগুলো মেক করতে আমার বেশ ভালোই লাগে। খুব ভোরবেলা থেকে শুরু করেছি শুক্রবারের। আকাশের ছিল এরকম অবস্থা। সকালবেলা একটু কি বলবো মানে আলো আলো থাকবে এমনটাই ভালো লাগে, এমন আকাশ দেখতে আমার সকালবেলা অন্তত ভালো লাগেনি। যাই হোক, যেহেতু সকালবেলা আমি একটা ওয়ার্ম ওয়াটার খাই, তো এখানে আমি আমার জন্য বানিয়ে এনেছিলাম লেবু পানি। তোকমা দানা ভিজিয়ে রেখেছিলাম, তাতে একটু পিঙ্ক সল্ট আর মধু। এটা আদৌ কাজ করে কি করে না এত কিছু আমি জানি না, বাট আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যাই হোক, কিছুক্ষণ বাদে জানালা খুলে দেখি আকাশ ওই যে গম্ভীর হয়েছিল, এখন একেবারে অঝোর ধারায় বৃষ্টি চলছে, মানে একেবারে যেটাকে বলে ঝমঝমে বৃষ্টি। এবার কিন্তু খুব মানে পুরোপুরি বর্ষাকাল শুরু হবার আগেই বেশ বৃষ্টি হচ্ছে। তো আমি কিচেনে সেদিন আর খিচুড়ি করিনি, এর মাঝে খিচুড়ি খাওয়া হয়ে গিয়েছে অলরেডি দু একবার। তো পরোটা, চা এই সমস্তটাই করেছিলাম। আসলে সেদিন আমাদের একটু তাড়াহুড়ো ছিল, যার জন্য এরকম রেডিমেড পরোটা আর দুধ চা দিয়েই ব্রেকফাস্টটা কাভার করেছি। মানে আমাদের সেদিন বিকেলবেলা একটু প্ল্যান ছিল যে আমরা একটা মেলায় যাব। তো সেই দিন দুপুরের আয়োজন করছিলাম। অনেক দিন বেগুন পোড়া ভর্তা খাওয়া হয়নি, এটা আমার অনেক ফেভারিট। আর পুড়িয়ে যেই ফ্লেভারটা আসে তা তো অন্য কিছুতে কোনোভাবেই আসে না। আর তো তেমন একটা খড়ি চুলা পাওয়া যাবে না, তাই আর কি ওই যে বলে না something is better than nothing, তো আমি এভাবে গ্যাসের চুলাতেই পুড়িয়ে নিই।
ঘরে
আমার তো মনে হয় ফ্লেভার কোনো অংশেই খারাপ হয় না। আর সমস্তটা এভাবে একবারে পুড়িয়ে নিলে আমার খেতে বেশি ভালো লাগে। আর মেইন ডিশ ছিল হলো মুরগির মাংস। মুরগির মাংসটা অধিকাংশ শুক্রবারেই রান্না করা হয় আমার বাসায়। আর আলু দিয়ে ঝোলঝোলে এই মুরগিটা বেশ ভালো লাগে আমার খেতে। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে খুব তাড়াতাড়ি রেডি হয়ে আমরা সেই দিন গিয়েছিলাম একটা মেলায় ঘুরতে। একেবারেই একটা গ্রাম্য মেলা, এত ভালো লেগেছিল, মানে দিনের আলোয় যেই মেলাটা শুরু হয় আবার দিনের আলোয় শেষ হয়ে যাবে এমন। এরকম ধান ক্ষেতের পাশে বিশাল এক দিঘির পাশে হচ্ছিল মেলাটা। টুকটাক রাইড ছিল, কিন্তু আমার সবচাইতে বেশি যেটা ভালো লেগেছে তা হলো বিলুপ্ত প্রায় গ্রাম্য জিনিসগুলো। লোহার দাবটি, তারপর বেতের জিনিস, মাটির জিনিস, মানে এমন এমন সব জিনিসপাতি যেগুলো খুব বেশি ভালো লাগছিল। আমি না প্রথমে তেমন একটা গুরুত্ব দিইনি, যার জন্য ফোনটা বের করে কোনো কিছুই শ্যুট করিনি। পরে আমার জাস্ট আফসোস হচ্ছিল যে আমি কেন শ্যুট করলাম না।
জাস্ট।
যাই হোক, শেষ মুহূর্তে কিছু কিছু এরকম করছিলাম। মানে দেখুন, ফল, গাছ, আচার, মানে এগুলো তো সাধারণত সব জায়গাতেই দেখা যায়, কিন্তু যেই সমস্ত জিনিস আমরা সাধারণত দেখতে পাই না সেই সমস্ত জিনিসগুলোও আমি দেখেছিলাম। আমি তো খুব বেশি এনজয় করেছি, বিশেষত সিজদা, এই যে টুকটাক রাইডগুলো থাকাতে ওর অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমরা যেখানেই যাই না কেন যদি বেলুন ফাটানোর এই সেকশনটা দেখতে পাই, এটা কখনোই মিস করি না। আমার তো খুব ভালো লাগে। আগে আমি আর সাজিদ এটা খুব খেলতাম, এখন সিজদাও আমাদের সাথে খেলে। তো টুকটাক এখানে একটু বেলুন ফাটিয়ে তারপর আমরা আমাদের ঘোরাঘুরিটা স্টপ করে দিয়ে চলে এসেছি। আসলে গ্রামের মেলা, সন্ধ্যা হয়ে আসছিল, তাই আর অপরিচিত জায়গা, খুব একটা সময় সেখানে থাকিনি। এই ছিল আমাদের লাস্ট শুক্রবারের গল্প। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।